Hi everyone, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে নতুন একটা দিন, আজকে হলো সানডে, আর মানে ছুটির দিন, প্লাস এখানে বলতে পারো যে আজকে ঠান্ডাটা আছে, ভালোই আছে, প্লাস হলো খুব সানি ডে। তো আজকে একটু চলে এসেছি new york-এ। new york-এর রাস্তা তোমাদের দেখাচ্ছি, দেখো প্রচন্ড ভিড় আজকে। আসলে ওয়েদারটা একটু ভালো পাওয়া গেছে, এখানে ওয়েদার ভালো মানেই লোকজন, ছুটির দিন লোকজন এনজয় করতে বেরিয়ে পড়ে। দেখতেই পাচ্ছ কত গাড়ি ঘোড়া, রাস্তাঘাটে লোকজন চলাফেরা করছে। আর ওই দূর থেকে দেখতে পাচ্ছ মেসি। এই মেসি হলো তোমার ইউএস এর সবচেয়ে বড় স্টোর এখানে, যেটা new york-এ রয়েছে। ভ্যারাইটি অফ জিনিস এখানে, মানে ভ্যারাইটিস দামে পাওয়া যায়। তো চলো একবার মেসিতে ঢুকবো, তোমাদের সাথে মেসি মেসির ভিতরটা আজকে একটু শেয়ার করি। চলো আমরা রাস্তায় দেখছো, রাস্তাটা ক্রস করে ওপাশে মেসিতে আমরা এখন চলে যাব। চলো তাহলে রাস্তাটা আস্তে আস্তে পার হয়ে যাই।
দেখো রাস্তা ক্রস করে আমরা চলে এসেছি। বেশ ভিড় আজকে রাস্তা, বেশ ভালো লাগছে। লোকজন থাকলে বেশ ভালোই লাগে new yorkটা দেখতে। আর new york অবশ্য সারা সপ্তাহটাই এরকমই থাকে মোটামুটি, ব্যস্ততার জীবন। মানডে টু ফ্রাইডে হলো অফিসের ব্যস্ততা, আর বাকি দিনটা হলো আজকে স্যাটারডে সানডে হলো লোকে মোটামুটি এনজয়। দেখো ও চলে এসছে new yorkে একটু ঘোরাঘুরি করতে। চলো যাই এবার আস্তে আস্তে মেসির দিকে ঢুকি। মেসিটাও খুব সুন্দর করে সাজিয়েছে। আসলে এই উইকে তো এখানে ইস্টার চলছে, ইস্টারের জন্য মেসিও খুব সুন্দর করে সাজিয়েছে। দেখছো কিরম ভিড়, খুব দেখো খুব সুন্দর করে এখানটা সাজিয়েছে। তোমাদের এর আগে আমি christmas-এও, তোমরা যদি এর আগে পুরোনো ব্লগ দেখে থাকো, আমার christmas-এর ব্লগেও এগুলো দেখতে পাবে। christmas-এর সময় জায়গাগুলো খুব সুন্দর করে সাজায়। আবার এটা ইস্টারে, মানে এক একটা ফেস্টিভ্যালে এরা সুন্দর করে সাজায় সেই সাবজেক্টটাকে কেন্দ্র করে। খুব সুন্দর দেখো পিঙ্ক পিঙ্ক দিয়ে সুন্দর সাজিয়েছে, বাটারফ্লাই, কি সুন্দর ফ্লাওয়ার্স গুলো লাগছে। বুঝতে পারছি না এটা রিয়েল নাকি ফলস। দেখো কি সুন্দর লাগছে, দারুণ লাগছে, দারুণ। না না মনে হচ্ছে না এগুলো রিয়েল, কিছু রিয়েল আছে মনে হচ্ছে। এগুলো দেখো মনে হচ্ছে রিয়েল, আবার এগুলো মনে হচ্ছে ফলস। সুন্দর লাগছে দেখতে, দারুণ। ফুল দেখলেই কেনই না আমাদের মনটা ভরে যায় বলো। এই হলো আমাদের দিনের বেলা new york. তো বড় বড় বিল্ডিং এই শহরটাতে। দেখো ওখানেও কি সুন্দর যে বার্ডস দিয়ে সাজিয়েছে, সুন্দর করে সাজিয়েছে। এই যে new york মেসিটাও সাজিয়েছে। চলো তাহলে এবার মেসির এন্ট্রান্স গেট, এখানে ঢুকে যাই। চলে এসেছি মেসির ভিতরে। দেখো কি সুন্দর ফ্লাওয়ার, সুন্দর ডেকোরেট করেছে আজকে মেসিটা। মেসিটা প্রত্যেকটা অকেশন এখানে এত সুন্দর সুন্দর করে সাজায়, বা সেখানে দাঁড়িয়ে তুমি ফটোও তুলে নিতে পারবে, একটু সেলফি টেলফি ভালোই লাগবে তুলতে।
So just down here.
এই দেখো এখানে সামনেই কিছু ব্যাগপত্র রাখা আছে। আমাদের যেটা মেয়েদের একটু দুর্বলতার জায়গা বলতে পারো, পার্স। বিভিন্ন রেঞ্জের এখানে আছে পার্স। এখানে রেঞ্জগুলো আমার চোখে পড়ছে না। এখানে ব্যাগগুলো বেশ কস্টলি হয়, বিভিন্ন হাই মানে কস্টলি ব্র্যান্ডেডেরই হয় ড্রেস মোটামুটি ব্যাগগুলো। দেখতে পাচ্ছ কত ভ্যারাইটিস ধরনের ব্যাগ এখানে। এদিকেও আছে দেখো, সানগ্লাসেস আছে এখানে। সানগ্লাস আর ব্যাগস মানে এগুলো লোকের একটু ফ্যাসিনেশন আছে, মানে মাঝে মাঝে মোটামুটি চেঞ্জ করে করে এরা ইউজ করে। ব্যাগগুলো না দেখতে কি সুন্দর লাগছে, আমার না মনে হচ্ছে সবকটা ব্যাগই কিনে ফেলি। দেখি দামটা একটু দেখি। এখানে দাম বেশ কস্টলি হয়, ওয়ান নাইনটি এইট ডলার, মানে হলো তোমার প্রায় ষোলো হাজার টাকার মতো, বুঝতেই পারছো। অবশ্যই এর একটা উপরে ডিসকাউন্ট ওরা দিচ্ছে। এখানে মোটামুটি কম বেশি ডিসকাউন্টও চলতেই থাকে। তা আজকে তো এখানে দেখাচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, তা দিয়েও বেশ কস্টলি দামগুলো। ও দেখো এখানে বেশ ঘড়িও আছে, ঘড়িরও দাম দেখো এখানে, এটা আছে দুশো পঁচিশ ডলার। এটা তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। এটা হলো মাইকেল কর্সের। মাইকেল কর্সের প্রোডাক্ট একটু কস্টলি হয়, বাট সুন্দর প্রোডাক্টগুলো ভালোই হয়। ছোট ছোট ব্যাগ, ঘড়ি, এখানে সবই প্রায় মাইকেল কর্সের প্রোডাক্ট আছে।
মানে কস্টটা চোখে পড়ছে না, প্রচুর ভ্যারাইটিস জুতো। দেখছো লাল রঙের ব্যাগগুলো, এটা আবার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। এক একটা জায়গায় এক একটা ডিসকাউন্ট, আবার এটা আছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। দেখো দুজন বেশ সুন্দর সেজে গুজে দাঁড়িয়ে রয়েছে। ড্রেসটা দেখেছো, বেশ সুন্দর বলো, স্টাইলিশ। বিজ বিজও এখানে সুন্দর করে ডেকোরেট করে রেখেছে। মেসিতে আসলে বেশ ভালো লাগে কেন, মানে বেশ সুন্দর জিনিসগুলো সবসময় যে কেনা পসিবল হয় তা না, কারণ এখানকার দামগুলো একটু বেশি কস্টলি থাকে, কিন্তু ঘুরে ঘুরে দেখতেও ভালোই লাগে। এখানে মোটামুটি ড্রেস ট্রেস কোয়ালিটি অবশ্যই ভালো হয়, মেসির জ্যাকেট ট্যাকেট তো খুবই ভালো হয়, কিন্তু ঘুরে দেখতেও না মেসিটা খুব ভালো লাগে। এই যে দেখো চলে এলাম কসমেটিক্স মেকআপ কাউন্টারে। এটা আমাদের একটা মেয়েদের ফেভারিট কাউন্টার বলতে পারো। এই যে লিপস্টিক, লিপ কালার, রেটটা দেখেছো, সব এখানে রেট দেওয়াই আছে। এর মধ্যে ওপর কিন্তু কোনো ডিসকাউন্ট নেই, ডিসকাউন্ট থাকলে এখানে লেখাই থাকতো, কোনো ডিসকাউন্ট নেই।
আজকের ব্লগটা তাহলে এইটুকুই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। টাটা।